আজকে আমরা চলে এসেছি দখিনা কিচেনে, আর এটা ছিল খিলগাঁওয়ে। বাইরে থেকে আউটলুক কিন্তু খুবই দারুণ। আর এখন আমরা একটু ভিতরেও ঢুকবো, দেখবো যে ভিতরে কেমন। ভিতরেও কিন্তু ওদের ডেকোরেশনটা খুবই আমার ভালো লেগেছে, লাইটিং ডেকোরেশন দুটোই আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন আমি ওদের মেনু কার্ডটা দেখবো। আর ওদের এখানে কিন্তু খিচুড়ি আর হলো কাবুলি পোলাও, আর কাচিটাও খুবই ভালো করে।
যাই
হোক, আজকে আমি ফার্স্ট এসেছি, তো আজকে আমি এখানের খিচুড়িটা টেস্ট করব যে ওদের খিচুড়িটা কেমন হয়। আমরা যেহেতু দুইজন ছিলাম, তো আমরা দুই প্লেট খিচুড়ি অর্ডার করেছিলাম। এটা ছিল মাটন খিচুড়ি, আর এটার প্রাইসটা ছিল দুইশো আশি টাকা। খিচুড়ির কালারটা কিন্তু জোস, দেখেই মনে হচ্ছে যে খুবই মজার হবে এটা। আর ওদের এখানে ডাইনিংয়ে টেবিলের পাশাপাশি নিচে বসারও সিট করে দিয়েছিল। আমার এই সাইডটা খুবই ভালো লেগেছিল। তো আমি এখন হাতটা ক্লিন করে তারপরে খেতে যাব। ওদের এখানে ফ্রেশ হওয়ার এই সাইডটা কিন্তু খুবই দারুণ করেছে, সুন্দর একটা সাইড। তো এরই মধ্যে আমাদের এই যে খাবারটা চলে এসেছে, প্রাইসটা ছিল দুইশো আশি টাকা। আর খিচুড়ির রাইসের কোয়ান্টিটিও মোটামুটি ভালো, তবে আমার কাছে দুইশো পঞ্চাশ টাকা হলে বেটার হতো আর কি। মানে এটা আমি আমার সাইড থেকে বললাম। খিচুড়ির সাথে আমাদের দুই পিসের মতো মাটন দিয়েছিল। আর মাটনের সাইজ যদি বলি, একটা একটু বড় এসেছে আর আরেকটা একটু ছোট, তবে কোনো হাড্ডিযুক্ত আসেনি, এদিকে ঠিকঠাক। আর এটার সাথে ছিল মজার একটা চাটনি ছিল, আর এটা বড়ই চাটনি ছিল। আর এটা কিন্তু খুবই দারুণ লেগেছে আমাদের কাছে এটা টেস্ট। আর সাথে সালাদ, লেবু এইগুলো তো ছিলই। তো এবার আমাদের এটা টেস্টের ব্যাপারে বলা যাক। প্রথমবার মুখে দিতেই খুবই দারুণ লেগেছিল আমাদের কাছে, তবে আমার কাছে মনে হয় একটু মশলাটা একটু বেশি হয়ে গেছে, আর একটু ভুনা থাকতে পারতো, তাহলে আমার কাছে একটু বেশি ভালো লাগতো আর কি।
এটা
কারণ এটা প্রায় মানে লেটকা লেটকা খিচুড়ির মতো একটা ভাব।
তবে
খিচুড়ির সাথে এই আচারটা কিন্তু আসলে অনেক যাচ্ছিল, এটা স্বাদটা আর একটু বাড়িয়ে দিয়েছিল এই আচারটা। এক প্লেটে আমরা যতটুকু পেয়েছিলাম আমাদের প্রত্যেকজনেরই খুবই পারফেক্টলি হয়ে যাচ্ছিল, মানে পেট ফুললি ভরেছে, মানে আরেকটু হলে যে ভালো লাগতো এরকম মনে হয়নি, পুরো ঠিকঠাকই ছিল।
তবে ওর মনে হয় একটু বেশি হয়ে গেছে, আর পারছিল না।
বললাম যে কষ্ট করে হলো এই আচারটুক দিয়ে এটা শেষ করে ফেলো, তারপরে যদিও পুরোটুক শেষ করে ফেলেছিল। আর আমাদের পুরো খাওয়া শেষ, আর এখন আমাদের বিল দেওয়ার পালা। তো আমরা যেহেতু দুই প্লেট নিয়েছিলাম, তো পাঁচশো ষাট আর হলো দুইটা স্প্রাইট নিয়েছিলাম, সেক্ষেত্রে আরও ষাট টাকা অ্যাড হয়েছে। তো শেষমেশ আমি বলবো মোটামুটি সব কিছু মিলে ভালোই লেগেছে। আর ওদের এখানে কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল। আর নেক্সট টাইম এসে আমি আরও কয়েকটা ডিশ এখানে টেস্ট করব। আর এটার এই মোড়ে কিন্তু বেশ কয়েকটি ফেমাস রেস্টুরেন্ট রয়েছে।
তো আছে।
এই পর্যন্তই, ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন।